Welcome friends, চলে এসেছি দ্বিতীয় পার্টে। প্রথম পার্টে এই পর্যন্ত সেলাই দেখিয়েছি। আজকে দেখো তারপর থেকে সেলাই আরম্ভ করছি। এই যে নিচের লাইনে পাশের ফুলে যে তিনটি ঘর ছিল তার পাশে দেখো এই লাস্ট ঘরের নিচে একটি ঘরের গ্যাপ ছেড়ে সূচ তুলেছিলাম এবং দুটি ঘর সেলাই করলাম। এই দুটি ঘরের ওপরে একটি ঘর সেলাই করব। এইবার চলে যাব কোনাকুনি বা একটি ঘরের গ্যাপ ছেড়ে সূচ তুলে কোনাকুনি একটি ঘর সেলাই করলাম। আবারও ওপরের দিকে সেলাই করব। তো এখানে আমি পাঁচটি ঘর সেলাই করছি। এখানে একটি পাতা তৈরি হবে। দেখো পাতাটা তৈরি করার জন্য কিভাবে সেলাই করছি। প্রথমে পাঁচটি ঘর সেলাই করে নিলাম। এবারে নিচের দিকে দুটি ঘর ছেড়ে সূচ তুলব এবং চারটি ঘর সেলাই করব। এই চারটি ঘর কমপ্লিট করার পর আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, আরও একটি লাইন সেলাই করব। এখানেও ঘরের সংখ্যা হবে চারটি এবং ছোট্ট একটি পাতা তৈরি হয়ে গেল। এবারে এই যে পাঁচটি ঘর সেলাই করেছিলাম তার ঠিক ওপরে একটি ঘরের ওপরে সূচ তুলে একটি ঘর সেলাই করছি। কোনাকুনি ওপরের দিকে আরও একটি ঘর সেলাই করে নেব। এইবার চলে যাব ঠিক গোলাপি কালারের ফুলের পাশেই, দেখতেই পাচ্ছ একটি ঘর ছেড়ে সূচ তুলেছি। ওপরের দিকে একটি লাইন সেলাই করব। এখানেও চারটি ঘর থাকবে, অর্থাৎ এখানেও একটি পাতা তৈরি করব। এবারে দুটি ঘর ছেড়ে ফাঁকা জায়গাটায় সূচ তুললাম আর তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলে এখানে দুটি ঘর সেলাই করব। তৈরি হয়ে গেল একটি পাতা। এইবারে তৈরি করব আরেকটি ফুল।
সবুজ সুতোর কাজটি আগে করে নিচ্ছি। এখানেও কোনাকুনি দুটি ঘর সেলাই করে নিলাম। এইবার তৈরি করব ফুল। তো তার জন্যে এই যে কোনাকুনি সবুজের যে দুটি ঘর ছিল তার পাশে সূচ তুলে প্রথমে দুটি ঘর, এখানে তিনটে, এই ডিজাইনটাতে তিনটি ফুল হবে, তিনটে ফুলের সেলাই আলাদা, তো তার জন্যে আমাকে তিনটে ফুলই দেখাতে হচ্ছে। ফুলগুলো কিন্তু একই রকম নয়। তো দেখো নিচের লাইনে দুটি ঘর সেলাই করেছি, তার উপরে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করেছি, মাঝখানে দুটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করছি। এবারে চারটি ঘর কমপ্লিট হয়ে গেল। ঠিক একই রকমভাবে ওপরেও আবারও চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলে আবারও চারটি ঘর সেলাই করব। এবার একটি ঘর ছেড়ে দিয়ে এখানে আটটি ঘর কমপ্লিট করব। এই দেখো আটটি ঘর এখানে সেলাই করতে হবে। 2, 3, 4, চারটি ঘর কমপ্লিট করার পর ওপরের দিকে দেখো একটি ঘর ছেড়ে আমি দুটি ঘর কমপ্লিট করে নিয়েছি। এবার নিচের লাইনটিকে কমপ্লিট করে নেব। চারটি ঘর কমপ্লিট হয়ে গেল। এবারে একটি ঘর ছেড়ে এখানে আমি দুটি ঘর কমপ্লিট করে নিচ্ছি। এবার বাঁদিকে ঠিক একই রকমভাবে একটি ঘরের গ্যাপ ছেড়ে আবারও দুটি ঘর সেলাই করব। এবারে এই যে মাঝখানে যে দুটি ঘর সেলাই আছে তার একটি ঘরের ওপরে সূচ তুললাম, আর বাঁদিকে একটি লাইন সেলাই করব। এই লাইনে ঘরের সংখ্যা হবে 5টি। আবারও ঠিক একই রকমভাবে একই লেভেল বরাবর সূচ তুলে আবারও 5টি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে আবারও 5টি ঘর কমপ্লিট করব।
এবারে দুটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করছি। তিন ঘরের নিচের দিকে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করলাম। এবারে এই যে তিনটি ঘর সেলাই করলাম, তার ওপরে সূচ তুলে এখানে সাতটি ঘর সেলাই করব। 2 3 4 5 6 7, সাতটি ঘর কমপ্লিট করলাম। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, দুটি ঘর সেলাই করব। এবার চলে যাব বাদিকে, এই দুটি ঘরের পাশে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব। এই চার ঘরের ওপরে আবারও চার ঘর সেলাই করব। আজকের ভিডিও এই 2 নাম্বার ফুল তৈরি করা পর্যন্তই। তো দেখো দুটি লাইন পরপর দুটি লাইন সেলাই করেছি, এখানে চারটি করে ঘর আছে। এবার একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করব। আর মাঝখানে যে ফাঁকা অংশটা দেখা যাচ্ছে, এটা প্রথম ফুলটি যেভাবে তৈরি করেছি একই রকমভাবে তৈরি করে ফিরে আসছি। দেখা হবে পরের পার্টে। Thank you.